আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকের ভিডিওতে আমি একটি kameez cutting দেখাবো। এখানে আমি একটি তাঁতের কামিজ নিয়েছি। কামিজটির ফ্রন্ট সাইডে নেকে ডিজাইন করা আছে। আমি এখানে 44 বডির একটি কামিজ কাট করব। কাটিং করার জন্য আমি এখানে প্রথমে ব্যাক সাইডটি ডাবল ভাঁজ করে নিয়েছি, তার উপরে ফ্রন্ট সাইডটি ডাবল ভাঁজ করে রেখেছি। আমার এখানে কামিজের লেন্থ হবে 46 ইঞ্চি, লম্বায় একটু কম হচ্ছে দেখে শোল্ডারে কাপড় জয়েন করব। নিচে লেস বা অন্য কাপড় দিয়ে লংটা বাড়িয়ে নেওয়া যায়, বাট এখানে আমি শোল্ডারে জয়েন্ট দেব, এতে করে আমার নিচের ডিজাইনটি ঠিক থাকবে। যেহেতু ফ্রন্ট সাইডে প্যানেল করা আছে সালোয়ারের কাপড় দিয়ে, ব্যাক সাইডে কোনো ডিজাইন নেই, এর জন্য 1 ইঞ্চি কাপড় এক্সট্রা রেখেছি সেলাইয়ের জন্য। এরপর লম্বা নিচ্ছি 46 ইঞ্চি। আমার এখানে 2.5 ইঞ্চি কাপড় জয়েন্ট পড়বে। আমি কাগজটি দিয়ে নিয়েছি কাটিংয়ের সুবিধার জন্য, সেলাইয়ের সময় কাপড় জয়েন করে কেটে নেব। এখন শোল্ডারের মাপ থেকে 7 ইঞ্চি নিচে মার্ক করছি আর্ম হোলের জন্য, এই বরাবর বডির মাপ আসবে। এরপর 15 ইঞ্চি নিচে হিপের মাপের জন্য এবং 7.5 ইঞ্চি নিচে কোমরের মাপের জন্য মার্ক করছি। এখানে কামিজের বডি হবে 44 ইঞ্চি, যাকে 4 দিয়ে ভাগ করেছি 11 ইঞ্চি। কোমর 38, যাকে 4 দিয়ে ভাগ করলে 9.5 নিয়েছি। হিপ 46, যাকে 4 দিয়ে ভাগ করে 11.5 নিয়েছি। কামিজের ঘের এখানে কম আছে, যতটুকু আছে পুরোটাই রেখে দেব, শুধু হাফ ইঞ্চি সেলাইতে যাবে। এখানে টোটাল 26 ইঞ্চি আছে। শোল্ডার বা পুট নিয়েছি 14 ইঞ্চির অর্ধেক 7 ইঞ্চি এবং গলার ফাঁকা 3 ইঞ্চি। এখন বডিটি আঁকিয়ে নিচ্ছি। ফাড়ার এখানে 1 ইঞ্চি মার্জিন রাখতে হয়, এখানে যেহেতু কাপড় নেই আমি হাফ ইঞ্চি মার্জিন রাখছি। আমি এখানে পাইপিং দিয়ে ডিজাইন করব।
এখন গলার মাপ নিচ্ছি ফ্রন্ট সাইডে 7.5 ইঞ্চি। গলার মাপ তেরচা করে নিতে হয়। ব্যাক সাইডের জন্য নিয়েছি 5.5 ইঞ্চি। আর্মহোলটি আঁকিয়ে দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডে গোল গলা আঁকিয়ে নিয়েছি। ফ্রন্ট সাইডে প্রথমে গোল গলা আঁকিয়েছিলাম, কিন্তু এখানে মেট্রো গলার ডিজাইন করে নিচ্ছি। কামিজটি আঁকানো হয়ে গিয়েছে, এখন কাট করব। প্রথমে ব্যাক সাইডের গলাটি কাটছি। এখন ফ্রন্ট সাইডের গলা কেটে নিচ্ছি। এর সাথে আমাদের কামিজের বডি কাটা হয়ে গিয়েছে। আমি শোল্ডারের জয়েন্টটি দেখিয়ে দিচ্ছি। যতটুকু গ্যাপ আছে তার থেকে 1 ইঞ্চি বেশি নিতে হবে সেলাই মার্জিনের জন্য। লম্বায় নেব 3.5 ইঞ্চি, চড়াই 4 ইঞ্চি আছে, 5 ইঞ্চি নেব। এখন আর্মহোলের কাছ থেকে যে কাপড়টি রয়েছে সেখান থেকে 4টি টুকরা কেটে নিচ্ছি। এই 4টি টুকরা শোল্ডারে জয়েন্ট দিয়ে তারপর আবার মাপ অনুযায়ী কেটে নেব, সেলাইয়ের সময় দেখিয়ে দেব। এখন হাতা কাটার জন্য দুটি হাতাকে আলাদাভাবে ডাবল ভাঁজ করে নিচ্ছি। হাতার নিচে যেহেতু বর্ডার করা আছে, এক্সট্রা মার্জিন রাখা লাগবে না। লম্বা নিচ্ছি 18 ইঞ্চি, হাফ ইঞ্চি মার্জিন। এখন হাতার উপরের এই সাইড থেকে 3 ইঞ্চি নিচে মার্ক করব মোড়ার মাপের জন্য। হাতার মোড়া 9.5 ইঞ্চি, মুহুরি 12 ইঞ্চি, যার অর্ধেক 6 ইঞ্চি নিচ্ছি। এখন হাতাটি আঁকিয়ে নিচ্ছি। মোড়ার এই জায়গায় 2 ইঞ্চি কাপড় একটু শর্ট পড়ছে, এটা সেলাইয়ের সময় জয়েন্ট দিয়ে নেব। হাতা কাটিংয়ের সাথে আমাদের কামিজের কাটিংটি হয়ে গিয়েছে। এটি সেলাইয়ের ভিডিও আমি আলাদাভাবে আপলোড করে দিব। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দেবেন, কমেন্ট করুন। সেলাইয়ের ভিডিওটির লিঙ্ক I বাটনে দেয়া থাকবে। Thank you for watching.